দেখো অবস্থা, দেখো দেখো। আয় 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 আয়, চলে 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 চলে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আসো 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 আসো। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো। বাবা মাছ মাছ নিতে মানে তোমরা খাও না খাও, আমাদের মাছ নিতে হবে।
তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিলাম যে এই মাছওয়ালা কাকু আসার আগে ওরা কি কাণ্ডটাই না করে। মানে তোমরা মাছ খাও না খাও, ওদের জন্যে অবশ্যই মাছ নিতেই হবে। আর আমরা নিয়েও থাকি। এই তো এইটুকুনিই তো, তাই না? পশুদেরকে আদর যত্ন করে এইভাবে লালন পালন করে বড় তোলা একটা আনন্দই আলাদা। তা ওদের জন্য একটু ঢেলা মাছ নিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য আজকে কোনো মাছ নেব না, মাছ ফ্রিজে রয়েছে।
হ্যালো এভরিওয়ান, নিকিস ডেলি স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর সকালবেলা দেখতেই পেলে আমাদের বিল্লুগুলো কি করে মাচালা এলে পরে, তোমাদের সাথে ওটাই শেয়ার করলাম। আর ইন্ট্রোটা এখন থেকে শুরু দিলাম আর কি। তো মা ওদিকে খাবার বাড়ছে সকালবেলা। আজকে বাইরে থেকেই কচুরি আনা হয়েছে। তো মা বললো সকালবেলার মায়ের অনেকটা কাজ রয়েছে বলে মা বললো বাইরে থেকে আজকে খাবারটা নিয়ে আসা হোক, সেটাই খাওয়া হবে। তাই ভাবলাম একটু রোদে দাঁড়াই, মা ওদিকে খাবারটা বাড়তে থাকুক। আর এই সকালের রোদটা না ভীষণ ভালো লাগে, তারপরে রোদটা মানে তো আর ব্যস্ত হয়ে গেল। তো চলো, মা খাবারটা মনে হয় বেড়েছে, ডাকছে। তো চলো কি খাচ্ছি না খাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে ঘরে কোনো টিফিন করা হয়নি, সমস্ত খাবার বাইরে থেকে আনা হয়েছে, কচুরি পরোটা। তো মা তো খাবে না বললেই চলে আর কি, মা খায়ও না। তো মাকে বললাম তুমি আবার আলাদা করে তোমার জন্য কি বানাবে, আর একটা খেয়ে নাও, কিছুই হবে না। তো মা আর আমি একসাথে খেয়ে নিলাম। ভাই এখনও ঘুমাচ্ছে, উঠে খাওয়া দাওয়া করবে। আর আমি এদিকে সকালবেলা খাওয়া দাওয়া করেই না আগে স্নানটা সেরে নিয়েছি। না তখন ঘড়িতে প্রায় বাজে 11:30। তো সকাল সকাল স্নানটা সেরে নিই। শীতের বেলা তো অনেকটাই ছোট আর কি, তো যতটা পারা যায় কাজ এগিয়ে রাখা যায়। তো চলো জামা কাপড় মেলে নিই। এদিকে ঘরে এসেই রীতিমতো ময়শ্চারাইজার মাখতেই হবে। শীতকাল না, শীতকাল বলে নেই, আমি সারা বছরই ময়শ্চারাইজার মেখে থাকি। শুধু শীতকাল বলেই যে ক্রিম, অনেকেই আছে যে শুধু শীতকাল বলেই ক্রিম ইউজ করে, না, আমি সারা বছর মেখে থাকি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখতে পারো, মানে দেখতে পাও আর কি। আর এদিকে আমি সব কিছুই নিভিয়ারই মেখে থাকি, ময়শ্চারাইজার বলো, বডি লোশন বলো।
হ্যালো এভরিওয়ান, সকালবেলা তো দেখতেই খাওয়া দাওয়া করলাম। তারপরে না একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার কারণ ফোনটা ফুল হয়ে গেছিলো, অনেক কিছু মানে ডিলিট করতে হলো, ভিডিও করছি, ফোন তো খালি রাখতেই হবে। তো আজকে ফোন নিয়ে একটু বসেছিলাম, তা অনেকটা বেলা হয়ে গেল। এখন ঘড়িতে প্রায় বাজে 1টা। মা ইলিশ মাছ ছিল 2 পিস মতন, তো 2 পিস মতন ইলিশ মাছ করেছে ওটাই। আর বাবা যেহেতু মাছ মাংস কিছুই খায় না, তো একটু সবজি করেছে। আমি মাকে বললাম আমি সবজি টবজি কিছু খাবো না, মাছ দিয়ে আর একটু গরম গরম বেগুন ভাজা করে নিই। এই শীতের বেগুন তো ভীষণ ভালো লাগে খেতে, জানি বেগুনে অ্যালার্জি, তাও যেন বেগুনটা ছাড়তেই পারি না, মানে ওই কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ভাজার তেল আর বেগুন ভাজা। তো মা ওদিকে মানে পুজো দিচ্ছে, তো আমি ততক্ষণে একটুখানি বেগুনটা ভেজে নিই। মায়ের রান্না হয়ে গেছে প্রায় কমপ্লিট, রান্না করে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মা গিয়েছে। তো চলো বেগুনটা ভাজি আর তারপরে খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কেমন হয়ে গেল জানি না, তোমাদের কেমন লাগবে। একবারে সকালের খাওয়া থেকে আবারও সেই দুপুরবেলা টেনে নিয়ে আসলাম ভিডিওটা। তো চলো বেগুনটা ভেজে নিই কেমন।
বেগুনটা আগে কেটে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রাখলে শুনেছি যে তেলটা কম খায়, কিন্তু এখন মন চেয়েছে যে বেগুন ভাজা খাবো, তো হঠাৎ করে মন চাইলো, তো কী করা যাবে, এখন তো সমস্ত কিছু মাখিয়ে রাখলে হবে না। তাই নুন হলুদটা মাখিয়ে রেখে তেলটা গরম বসিয়ে আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি, আর তাই ভেজে নিলাম। যাক গিয়ে একটু লবণ কম ঢুকবে হয়তো। খেতে যখন আমার এখন মন চেয়েছে তো আর ভেবে তো লাভ নেই, তা এখনই ভেজে নিলাম। এদিকে আমি আর মা খেয়ে নিচ্ছি, মা বললো আমি খাচ্ছি, ফোনে একটা মা কাজ করছে। তা আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে বলে আমি খেয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আবারও রান্নাঘরে এলাম। তার কারণ হচ্ছে দুপুরবেলা তোমাদেরকে বললাম যে আমি একটা স্পেশাল খাবার বানাবো। স্পেশাল ঠিক নয়, এখন সবার কাছেই নর্মাল হয়ে গেছে জিনিসটা, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর অনেকদিন পর বাড়িতে বানাচ্ছি বিরিয়ানি, দোকানে তো খাওয়াই হয়, মানে প্রায় যখন খেতে ইচ্ছা হয় তখনই অর্ডার করি, চলে আসে, বাড়িতে আর বানানো হয় না। তা ভাবছি আজকে বাড়িতেই বানিয়ে নিই, দেখি কীরকম বানাই। অনেকদিন পর বানাবো তো জানি না কেমন হবে আর কি। তো মোটামুটি চাল টাল ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে দেখো চিকেন টিকেন সব ধুয়ে রেখেছি। আর এখন সব মশলাপাতি সরঞ্জাম করতে হবে, আর চিকেনটা একটু ম্যারিনেট করে রাখতে হবে এই আর কি। বানাবো ঠিক সন্ধ্যাবেলার দিকে, টাইম আছে এখন হাতে, কাটাকাটি করতে হবে, সমস্ত সরঞ্জাম গোছাতেই তো অনেকটা টাইম লেগে যায়, তাই না? তো চলো চিকেনটা ম্যারিনেশন করে নিই, আর তারপরে সমস্ত সরঞ্জামগুলো গুছিয়ে নিয়ে তারপরে আসছি। রেসিপিটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সবার কাছে বললাম তো যে মোটামুটি সবাই জেনে গেছে রেসিপি আর কি, কোনো ব্যাপারই নয়। এখন ইউটিউব খুললেই চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এসবই দেখা যায়। তো চলো যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
আর আমি একদম ঘরোয়া স্টাইলে বিরিয়ানিটা করে থাকি। খুব বেশি আতর বা খুব বেশি কেওড়া জল আমি এই সমস্ত দিয়ে থাকি না। বাইরে তো এই সমস্ত খাবার খেয়েই থাকি, তাই না? আর ঘরে এই জন্য জিনিসগুলো কমই দিয়ে থাকি। তো চিকেনটা ম্যারিনেশন করে রাখলাম। আর চালটা তো আমি মোটামুটি দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করেছি তখনই ভিজিয়ে রেখেছিলাম। একটু যত বেশি ভেজানো হবে তত বেশ ভালো হয় ভাতটা। তা আমি টেবিলে চলে এলাম, আলু, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর বিরিয়ানির আলু মানেই সবার প্রিয়, মাংস থাকুক আর না থাকুক, বিরিয়ানির আলু থাকলে যেন বিরিয়ানিটা খাওয়া হয়ে যায়। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। মাংস তো তখনই ম্যারিনেশন করে রাখলাম, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি। দেখো চালগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আলু একদম ধুয়ে রেডি করে রেখেছি, বেরেস্তা কেটে রেখেছি। তো সমস্ত কিছু রেডি করেই আমি একেবারে রান্নায় ঢুকে গেলাম জবরদস্ত করে। তো জানলাটা একটু খুলে দিলাম, যতই চিমনি চালাই না কেন একটা যেন আলাদা স্মেল ঘরের মধ্যে থেকেই যায়, তাই জানলাটা একটু খুলে দিলাম। তা আগে সবার ফার্স্টে ওদিকে আলুটা আমি ভেজে নিলাম। একটু নুন দিয়ে বেশি করে আলুটা ভাজলে, মানে একটু হালকা কড়া করে ভাজলে পরে আলুটা বেশ সিদ্ধ হয়ে যায়। আর এদিকে মাংসটাও আমি কষতে বসিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছিলাম, তাই আর বেশি মশলা দিইনি। আর দই দিয়ে যখন মাংস কষানো হয় না, বেশ ভালোই হয় আর কি। তা সমস্ত কিছু তো ওদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে আমি দমে বসাবো বলে প্রিপারেশান করছি। আগে চাল দিয়ে নিলাম, এরপর মাংস দেবো, বেরেস্তা দেবো, বিরিয়ানি মশলা দেবো, অল্প একটু আতর দেবো, ব্যাস বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। আর আমার এই রকম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি আমি।
হ্যালো এভরিওয়ান, হ্যাঁ আবার অনেকক্ষণ পর চলে এলাম, তার কারণে ওদিকে দেখলে বিরিয়ানি রান্না করছি, অনেকটা টাইম চলে গেছে। আর বাড়ির সামনে এসেছিলো ফুচকাওয়ালা, সেখান থেকে একটু চুরমুর নিয়ে নিয়েছি। আর এই আমার সন্ধ্যাবেলা হলে পরে ফাস্টফুডের প্রতি ক্রেভিংটা ভীষণ বাজে, ভীষণ বাজে, সেটা তোমাদের সাথে <laughs> মানে কি বলে শেয়ার করবো। তো একটু চুরমুর নিয়ে নিয়েছি। আর মা একটু বেরিয়েছে, এখন বাজে সন্ধ্যে 7টা। সন্ধ্যেবেলার যে চায়ের আড্ডাটা সেটা হবে, মা আসুক, তারপরে কাকিমাও বেরিয়েছে মায়ের সাথে, তো আসুক, তারপরে হ্যাঁ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কেমন? চলো ততক্ষণে আমি চুরমুরটা খাই বসে বসে, পরে আসছি।
তোমাদেরকে বললাম মা আর কাকিমা একটু বেরিয়েছে, তা মা আর কাকিমা আসার পর একটু চা করে নিলাম। আর এদিকে চা খেতে খেতে গল্প করছি। আমাদের এই সন্ধ্যাবেলার আড্ডাটা তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কেমন? এখন ঘড়িতে বাজে প্রায় 9:30, আর রাতের খাবারটা বেড়ে নিয়েছি। আর সামনে বিরিয়ানি রেখে বেশি কথা না বলে চলো খাবার টেবিলে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলাম। দেখতে পেলে সন্ধ্যাবেলা একটু বিরিয়ানি বানিয়েছিলাম, আর সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমি অল্প একটু বিরিয়ানি খাবো, খুব একটা যে বিরিয়ানির প্রতি মানে ন্যাক রয়েছে খাওয়ার সেটাও নয়, ভালোবাসি এই আর কি। তা অল্প একটু নিয়ে নিয়েছি, অল্প রাইস, চিকেন আর একটু স্যালাড কেটে নিয়েছি, আর একটু রায়তা বানিয়ে নিয়েছি, টক দই ছিল ফ্রিজে, তো রাতে খাবারটা একটু অল্পই খাই আর কি। তো কী কী সাজিয়ে নিয়েছি তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই, চলো। আর খেয়ে নিই। আর প্রচণ্ড চোখে ঘুম, চোখ বুজে আসছে, জানি না দুপুরবেলায় সামান্য একটুখানি ঘুমিয়েছিলাম, হয়তো ঘুমটা পূরণ হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কী করছি অবশ্যই শেয়ার করব।
ঘরের বিরিয়ানি মানেই আলাদা একটা টেস্ট, তো খেতে বেশ ভালোই লাগছে। তো আমি খাওয়া দাওয়া করি আর তোমরা দেখো। আর তোমরা কে কে এরকমভাবে শর্ট রেসিপি বানাও অবশ্যই আমাকে জানিও। আজ তাহলে খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটির পাশে থাকার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা।